হাই ফ্রেন্ডস, আমি Mousumi bk ব্লগে সবাইকে স্বাগত। দেখো বাপি পুকুরে জাল দিচ্ছে, আর এদিকে হচ্ছে দেখো কত শালুক ফুল হয়েছে। ভাই ফাঁস জাল দিয়ে দিচ্ছে, জানি না মাছ পড়বে কি পড়বে না, বুঝতে পারছি না। পুকুরে এক পুকুর জল হয়ে গেছে। দেখো কত শালুক পাতা হয়েছে। বাপিকে মা বলল যে শালুক পাতাগুলো কেটে দাও, নয়তো সাপ হবে প্রচুর। পুকুরে দেখো বাপি কেমন সাঁতার কেটে কেটে মানে দড়িটাকে জালটাকে এপাশ ওপাশ করে দিচ্ছে। এবার তাড়া দেবে। তারপরে এই পাশে বাপি জালটাকে বেঁধে দিচ্ছে, দড়িটাকে বেঁধে দিচ্ছে। তো চলো দেখি মা কি রান্না করছে, তোমাদের সাথে একটু শেয়ার করব। এরপর বাপি চেক করে দেখছে মাছ লেগেছে নাকি। খুলে গেছে মাছটা, একটা মাছ লেগেছিল, মাছটা খুলে গেছে। বাপি এবারে তাড়া দিচ্ছে, এইভাবে তাড়া দিচ্ছে।
কেন?
দাদা মাছ তাড়া দিচ্ছে তো,
হ্যাঁ,
যদি মাছ লাগে আমাকে তাড়া দিচ্ছে। তাহলে মাছগুলোকে ছুটে ছুটে যে প্রচুর জল না। বাপি জালটাকে তুলে তুলে দেখছে মাছ পড়ছে কি পড়েনি। এই পিঠে জাল দেওয়ার পর আবার ওই পিঠে যাচ্ছে। এই পিঠে তাড়া দিল, মাছ লাগলো না। এই বাপি এবারে এই পিঠে তাড়া দিচ্ছে। দেখো
যখন বউ শোয়ার না।
বাপি জালটাকে দেখছে মাছ পড়েছে পড়েনি, কিন্তু আমাদের এতটাই কপাল খারাপ এখনো পর্যন্ত একটা মাছও লাগেনি। ঠিক আছে, বাপি বলছে মনে হয় চাংড়া আঙুল ফাঁদির মাছ মনে হয় বড় হয়নি এখনো। বাহ, মাছগুলো লাফে লাফে চলে গেল, যা যদিও লাগলো, ঠিক আছে।
কি দাদা?
ইয়ে এই মাছগুলো মেরে ফেলবো সিলভার কাপগুলো। দিদিকে জিজ্ঞেস করে বল, দিদি সিলভার কাপ পড়েছে মেরে ফেলবো? দিদিকে জিজ্ঞেস করে ছুটে যাও, যা জড়াচ্ছে। হ্যাঁ, আমার মেয়ে বালতি নিয়ে চলে এসেছে মাছ নেবে বলে। দেখো এই মাছটাও ধরো, মানু মাছটাকে যা বালতিতে ভরো।
মাছটা ভরো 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 ভরো, মাছটা তোলো, বালতিতে ভরো, দু হাতে করে ধরো মাছটাকে।
ওই তুমি ধরো,
আমি পারবো না, তুমি ধরো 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 ধরো, দেখবো মানু কত সাহস। দু হাতে করে ধরো মাছটাকে। আমি ধরছি বালতিটা, তুমি যা মাছটাকে ধরো, দেখি তোমার কত সাহস। যাও দু হাতে করে ধরো মাছটাকে, দু হাতে মাঝে ন্যাস ধরে কেউ মাছ তোলে? মাছটাকে ধরো।
দাঁড়া একবার দিই।
বাপিকে বললাম দুটো শালুক ফুল তুলে নিয়ে আসতে, বাপি আবার তাড়া দিচ্ছে, দেখছি আবার মাছ লাগে নাকি। বলো কি মাছ?
Silver cup,
silver কি?
silver cup.
হ্যাঁ বাপি নিয়ে
কত
ফেল, ছোড়ো নি। কি মোটা মোটা, কি বড় বড়
দাও।
মা ঝুড়ি ঝুড়ি করে ডিম ভেজে নিয়ে, এদিকে মা ডিম আর সোয়াবিনটাকে ভেজে রেখেছে, আর এদিকে সব মশলা বাটা আছে। মা রান্না করলে গরম জলে রান্না করে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কড়াই প্রথম দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে ভালোভাবে রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছে আলু পটল, অল্প করে পটল আছে বলে পটলটা আর ভাজলো না। ভালোভাবে আলুটা হালকা ভাজা হয়ে যাবে, পটলটা হালকা ভাজা হয়ে যাবে।
বলবে পারবো না। এটা দিচ্ছে আদা জিরে বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বাটা আছে। এবার দিচ্ছে পরিমাণ মতন হলুদ, ধনে গুঁড়ো, আর কাঁচা লঙ্কা বাটা আছে বলে অল্প করে লঙ্কা গুঁড়ো। ভালোভাবে ভেজে নিলে যাতে না কাঁচা গন্ধটা যাতে না থাকে। এবার দিয়ে দিচ্ছে টমেটো। আর এত জোরসে জোরসে হাওয়া দিচ্ছে বলি সেগুলো উনুনটা নিয়ে যাচ্ছিলাম। এবার দিয়ে দিচ্ছে ধনে পাতা। অনেকে ঝোল ফোটার সময় ধনে পাতা দেয়, আর মা দিয়ে দিচ্ছে এখন। এবার দিয়ে দিচ্ছে সোয়াবিন। আবারও অল্প একটু তেল দিয়ে দিলে, যে গরম জলটা করে রেখেছিল সেই গরম জলটা দিয়ে দিলে। গরম জল দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং তরকারি খারাপ হয়ে যায় না। অনেকেও এই পদ্ধতিতে সয়াবিনের ঝোল করে দেখবেন, খুবই ভালো হয়।
অনেক কিন্তু সোয়াবিনটাকে ভেজে রেখে দিয়ে যখন ঝোলটা হয়ে যায় তখন সোয়াবিনটা দেয়, কিন্তু মা আগে সোয়াবিনটা দিয়ে দিয়েছে, আর সোয়াবিনটা একটু ভালো সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, এবার চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে মা ডিমটা দিয়ে দিয়েছে, তখন আমি নিতে পারিনি, ডিম দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে চাকা চাকা করে আলু ভাজবে বলে আলুটা সেদ্ধ করে নিয়েছে নুন হলুদ দিয়ে। এই দিয়ে আজকে দুপুরে খাবার হয়ে যাবে। যে মাছটা বাপি ধরেছে, যে মাছটা বাপি ধরে নিয়ে এসেছিলো সেটা আজকে আর হবে না, বেছে ধুয়ে মা রেখে দেবে ফ্রিজে।